বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশে দেশের বাইরে থেকে যে যেখানে দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering সব পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা যারা ধান মারা মেশিনগুলো কিনতে যাচ্ছেন তারা কিন্তু সর্বপ্রথম একটা দ্বিধা বেশি ভোগেন, সেটা হচ্ছে আপনারা ইঞ্জিন কিনে নেবেন। তো আজকে আমি আপনাদেরকে একটু ইঞ্জিনটা সম্পর্কে আলোচনা করব। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাংচাই 36 হর্সের একটি ইঞ্জিন। চাংচাই 36 হর্সের ইঞ্জিনের আপনার একটা সুবিধা হবেন, সেই সুবিধাটা হলো আপনার, যেমন এটা হচ্ছে আপনার ট্যাঙ্কিটা যে আছে, পানির ট্যাঙ্কিটা হচ্ছে ঢালাই ট্যাঙ্কি, আর এটা হচ্ছে যে আপনার তেলের যে ট্যাঙ্কিটা আছে এটা শীট কিন্তু। এবং আমাদের ইঞ্জিনটা সেলফ আছে, এখানে আপনারা চাইলে সেলফ ছাড়াও নিতে পারবেন, কিন্তু মূলত 36 যে ইঞ্জিনটা এটা কিন্তু সেলফ ছাড়া হয় না, কারণ এটা বড় ইঞ্জিন, আপনার সেলফ থাকবেই। এবং ইঞ্জিনের ওয়েটটা একটু দেখাও, কাছ থেকে একটু দেখাও জুম করে। এখানে ইঞ্জিনের ওয়েটটা আছে, এখানে আছে 230 কেজি ওয়েট দেওয়া আছে। এবং যে আপনার যে নেম প্লেটটা এখানে আর সবকিছু আপনারা বুঝতে পারতেছেন, এখানে এটা হচ্ছে HP 36, ঠিক আছে। সো এবং ইঞ্জিনের কালারটা যেটা আছে এটা আমাদের রেড কালার, লাল কালার, খুবই সুন্দর একটি কালার, ঠিক আছে। এবং এ পাশে ওয়েটের চাকাটা একটু দেখাও, এ পাশে যে ওয়েটের চাকাটা আছে আপনার সেলফ প্রিমিয়ামের, ঠিক আছে। তো আসলে এই 36 ইঞ্জিনটা মূলত আমাদের আজকে আমরা পাবনায় একটা গাড়ি ডেলিভারি হচ্ছে, তো পাবনায় আমরা এই গাড়িতে ইঞ্জিনটা সেটিং করব। তো আপনারা যারা ইঞ্জিনের দ্বিধা নিয়ে ভোগেন তারা চোখ বন্ধ করে এই 36 ইঞ্জিনটা নিতে পারেন। 40-এর চাইতে অনেক ভালো হবে। 40 অত টাকা বেশি দিয়ে আপনার ইঞ্জিন নেওয়ার কোনো প্রয়োজন নাই। দর্শক, আমাদের এই 36 ইঞ্জিনে আপনাদের কি কি জিনিস থাকবে একটু দেখাই আমি। যেমন এই পাশে দেখেন, এখানে আপনাদের একটা সাইলেন্সার থাকবে এবং আমাদের যে আপনার এয়ারক্লিনার বাটি থাকবে, ঠিক আছে। এবং আপনাদের একটা পুলি পাবেন, সেটা হচ্ছে আমাদের পাঁচ ঘাটের একটা পুলি আছে এখানে, এই পাঁচ ঘাটের একটা পুলি পাবেন আপনারা। এবং এর সাথে আর টুকিটাকি যা আপনার ব্যাগে যা জিনিস থাকবে, ব্যাগে যা জিনিস আছে এগুলো আপনি পেয়ে যাবেন। তাছাড়া বাড়তি কোনো জিনিস কিন্তু দেয় না বর্তমানে, ঠিক আছে। ব্যাগে হয়তো দু একটা ডাল থাকতে পারে, ডাল ডাল এটুকু জাস্ট। তো ভিউয়ার্স, কথা হচ্ছে যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে আমাদের যে গাড়ি তৈরি হচ্ছে এখানে কিন্তু 36 ইঞ্জিন দিলে পারফেক্ট, আপনাকে 36-এর চাইতে বড় ইঞ্জিন দিতে হবে না। হ্যাঁ, যদি আপনার টাকা থাকে আপনি দেন, আপনি 40 দিতে পারেন, আপনি চাংফা তুলতে পারেন। চাংফার দাম কিন্তু এর চাইতে অনেক বেশি, ওটা সবুজ কালার, ওর চাংফার যে ট্যাঙ্কিটা হচ্ছে সবুজ কালার কিন্তু। সো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।